করে, তাদের লজ্জা আছে নাকি?
আরে এটা কোনো প্রশ্ন হইল?
কি এনজিওগুলো যারা কিস্তি কালেকশন করে ওদের লজ্জা আছে? আসেনি। মানুষ ভাত খেতে পারে না, ঘরের টিন খুলে নিয়ে যায়, তাই না?
ফ্যান কই?
তো এই এই ধরনের মানুষগুলো একটু শরম কম, এটা আপনাদেরকে বুঝতে হবে। এবং ডক্টর ইউনুস, আমরা যারা রাজনৈতিক কর্মী, আমাদের পেছনে তার কিস্তি কালেকশনের কর্মীদেরকে লাগাই দিছে হ্যারাসমেন্ট করার জন্য। দেখবেন যে আমাদেরকে যারা হ্যারাসমেন্ট করতেছে, ডক্টর ইউনুসের ছবি আছে, এবং তারা গ্রামীণ ব্যাংকে, গ্রামীণ ফোনে অথবা ওই যে গ্রামীণ এনজিওতে চাকরি করে। খুব ভালো করে খেয়াল করবেন, এই কিস্তি কালেকশন করার লোকগুলোকে আমরা যারা রাজনৈতিক লড়াই সংগ্রাম করি, ডক্টর ইউনুসের একটু সমালোচনা করলে ওরা এসে আমাদেরকে হ্যারাসমেন্ট করে। আর ওদের তো লক্ষ লক্ষ লোক, এখন লক্ষ লক্ষ লোক আইসা যদি হ্যারাসমেন্ট করে তাহলে তো এটা মনেই হবে তারেক যা বলে সব মিথ্যা কথা। এখন একটা পোল হচ্ছে, পোলে ভোট পড়ছে সত্তর হাজার, তাই না? এখন গ্রামীণ ব্যাংকের এর যদি এক লাখ মানুষ আসে ভোট দেওয়া শুরু করে দেয়, তাহলে তো ওইখানে আমি জীবনেও জিতবো না। কিন্তু সারা বাংলাদেশে আঠারো কোটি মানুষের প্রেক্ষাপট তো এক জিনিস না। ভোটে কেন ডক্টর ইউনুস ফেসবুকে জিততেছে আপনারা বুঝতে পারছেন ঘটনাটা? গ্রামীণের কিস্তির লোকগুলো যুদ্ধ ঘোষণা করছে আমাদের বিরুদ্ধে, যে ডক্টর ইউনুসকে জেতাতে হবে আমাদের বিরুদ্ধে। এই তো তো দেখা যাবে ফেসবুক দিয়ে কতটুকু বিজয় হয়। ওই মব আর সৃষ্টি হতে দিব না আমরা, ঠিক আছে? মব সৃষ্টি করতে হলে সকল দল মিলে আমরা প্রতিহত করব। মব দিয়ে বাংলাদেশে আর শাসন চলবে না, মবের শাসন আমরা সমাপ্ত ঘোষণা করছি। এবং ডক্টর ইউনুস স্যারকে বলছি, আপনি জাপানে গিয়ে, এই যে জাপানে গিয়ে এটা কেন কথা বললেন? জাপানে গিয়ে খুব ফ্রি স্টাইলে সাংবাদিকদের সামনে প্রশ্ন করছেন, উত্তর দিচ্ছেন। বাংলাদেশের সাংবাদিকদের সামনে প্রশ্ন উত্তরের সম্মুখীন হন না কেন? হন না কেন? দেশি মানুষের দেখলে ভয় লাগে, কি নাকি বলে থাকে। বিদেশি লোকগুলো বোঝে না, জানে না বাংলাদেশ সম্পর্কে। সুন্দর সুন্দর ইংরেজিতে বলে, হেউ ইংরেজিতে বলে, যা বুঝি বুঝি, না বুঝি না বুঝি। এখন কিন্তু বাংলাদেশের সাংবাদিকদের সামনে আসে না, ঠিক আছে? আপনারা যেভাবে আমাকে জেরা করেন, ডক্টর ইউনুসকে এভাবে জেরা করলে সে সুইসাইড করবে, ঠিক আছে?
আচ্ছা।